আমাদের বোলপুর শান্তিনিকেতন যাত্রা। আজকে আমরা সপরিবারে বেরিয়ে পড়ব বোলপুর শান্তিনিকেতনের উদ্দেশ্যে। এই গরমে হয়তো একটু কষ্ট হবে, তবু মাত্র দুদিনের এই কষ্ট মানিয়ে নিয়ে কবিগুরু সেই শখের শান্তিনিকেতন দর্শন একটু আলাদা মেজাজ এনে দেবে, এটাই আশা করি। বাড়ি থেকে বেরিয়ে যথারীতি গাড়ির খোরাক আড়াই হাজার টাকার তেল ভরিয়ে আমরা আমাদের যাত্রা শুরু করেছি। আপাতত আমাদের গাড়ি ন্যাশনাল হাইওয়ের ওপর দিয়ে অন্যান্য গাড়িকে পিছনে ফেলে এ অতি দ্রুত গতিতে ছুটে চলেছে। আসানসোল, রানীগঞ্জ, অন্ডাল ছাড়িয়ে আমরা দুর্গাপুরে ঢুকে পড়েছি। মুচিপাড়া হয়েই আমরা যাব, পানাগড় যাব না। এবারে আমাদের গাড়ি বেশ কয়েকটি গ্রাম ছাড়িয়ে অজয় নদীর ওপর দিয়ে ছোট্ট ব্রিজ পেরিয়ে ইলামবাজারে ঢুকে পড়েছে। হয়তো আর তিরিশ মিনিটের ভিতরেই আমাদের গন্তব্য বোলপুর পৌঁছে যাব।
আয় রে আয় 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 আয় রে আয়। আকাশ ডাকে আজ আমায়, পাহাড় ডাকে আজ আমায়,
রাস্তার দুপাশে নানাবিরাম দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি সেই বোলপুরের উদ্দেশ্যে। যতক্ষণ না আমরা বোলপুর পৌঁছচ্ছি ততক্ষণ আমরা নিশ্চয়ই রাস্তার এই দৃশ্য উপভোগ করব। মাঝখানে সাময়িক সাময়িক বিরতি। ইলামবাজারের কিছু আগে থেকেই আমার নাতনি পেছনের দিকে সিটে আমার সাথে সঙ্গ দিয়েছে। সেও বেশ আপন মনে আপন খুশিতেই এই পথ, এই রাস্তা উপভোগ করছে। খুবই ভালো লাগছে তাকে দেখতে। রাস্তার দুপাশে অসংখ্য গাছপালা, সবুজের সমারোহ দেখতে সত্যিই খুব ভালো লাগছে। মনের মধ্যে বেশ একটা প্রশান্তি এনে দিচ্ছে। আমরা এইমাত্র আমাদের হোটেলে এসে পৌঁছেছি। হোটেলটির নাম বাইন হলিডেজ। হোটেলটি বাইরে থেকে দেখতে বেশ আকর্ষণীয় এবং মনোরম। আমাদের গাড়ি ইতিমধ্যে হোটেল প্রবেশ করেছে। এই হোটেলের দেওয়াল বেশ কারুকার্য শোভিত, দেখতে বেশ সুন্দর লাগছে। হোটেলের আশেপাশে প্রচুর গাছপালা, সবুজের সমারোহ, যা আরও বেশি আকর্ষণীয় করে তুলেছে এই হোটেলটিকে। আমরা মনে করি আজ হোটেলটি আমাদের কাছে খুবই আরামদায়ক হবে। যাই হোক, আমরা হোটেল থেকে নামলাম, গাড়ি থেকে নামলাম, হোটেলে প্রবেশ করলাম।
একটি সুইমিং পুল আছে, সেই সুইমিং পুলে ইতিমধ্যে আমার নাতনি নেমে পড়েছে। তার আগে এ তার বাবা এবং মানে আমার জামাই এবং আমার ছেলে তারাও নেমে গেছে, বৌমাও নেমে পড়েছে, মেয়েও নেমে পড়লো। হ্যাঁ, তারা আস্তে আস্তে হোটেলের এই সুইমিং পুলে স্নান টান করবে, সাঁতার কাটবে, এই উদ্দেশ্য নিয়েই তারা এখানে এসেই আগেই সুইমিং পুলে নেমে পড়েছে। যাই হোক, তারা একটু আনন্দের মধ্য দিয়ে কাটাক, এই কারণেই তাদের এইখানে আসা। তাদের এই জলকেলি সত্যিই সুন্দর লাগছে, খুব ভালো দেখাচ্ছে। এইভাবেই যেন আজকের দিনটা সুন্দরভাবে কেটে যাক, এটাই আশা করি। আস্তে আস্তে তারা তাদের সুইমিং পুলের সাঁতার কাটা এবং স্নান ইত্যাদি করার পর তারা এবারে উঠে পড়বে। এই নাতনি তার বাবার কোলে বেশ আদর খাচ্ছে। ওইখানে আমার বৌমা, এইখানে আমার ছেলে। এবারে বৌমার মা, সেও নামার চেষ্টা করছে। এদিকে আমার বউ মানে আমার ছেলের মা, বৌমার মা, ওখানে বৌমা, নাতনি এবং জামাই, এদিকে ছেলে। মেয়ে এতক্ষণে উঠে গেছে, সামনে দাঁড়িয়ে আছে। সামনের দিকে রয়েছে আমার বউ এবং ওইদিকে রয়েছে আমার বৌমার মা। তারা বেশ আনন্দ উপভোগ করছে।
পথ হারানো রে পথ ধরে অসীম জানায়, পথ হারানো রে পথে ময়ূর ছন্দা ভেঙে।